হ্যালো, আসসালামু আলাইকুম। জি জি, সজীব ভাই বলছেন বরিশাল উজিরপুর থেকে সজীব। জি জি ভাই, আপনি এর আগে আমাকে ফোন করছিলেন, দুই দিন ফোন করছিলেন। আমি একটু এদিকে প্রোগ্রাম, মেয়ে দেখা দেখি প্রোগ্রামে খুব ঝামেলায় ছিলাম, তো আপনার ফোনটা রিসিভ করতে পারি নাই। জি সজীব ভাই, আপনার জন্য আমরা চেষ্টা চালাচ্ছি। আপনার জি বরিশাল ডিস্ট্রিক্টের পাত্রী লাগবে, বরিশাল। জি জি, উজিরপুরের ধামরার, গৌরনদী, টর্কি, মাদারীপুর, মাদারীপুর, জি, রহমতপুর, জি, আটিপাড়া, শরীয়তপুর। হ্যাঁ জি, বরিশালের পাত্রী আছে, আমাদের কাছে আছে, আপনি পাবেন। ধামরা উজিরপুরের পাত্রী প্রয়োজন আপনার। জি জি, আমরা চেষ্টা চালাচ্ছি সজীব ভাই, আপনি ধৈর্য ধারণ করুন, আপনি ধৈর্য ধারণ করুন, আমরা চেষ্টা চালাচ্ছি। জি, অসংখ্য পাত্রপাত্রী আমাদের হাতে আছে, আমরা দিনে 24 ঘন্টা পরিশ্রম করে যাচ্ছি সজীব ভাই। আপনি অধৈর্য হয়েন না, আমরা চেষ্টা চালাচ্ছি। Sotota Marriage media দিনে 24 ঘন্টা আপনাদের সেবায় কাজ করে যাচ্ছে। জি জি, ধামরা, উজিরপুর, গৌরনদী, শোলক, টর্কি, আটিপাড়া, সানুয়ার, জি, বরিশাল, রহমতপুর, গোপালগঞ্জ, বাটাজোর, মাহিলারা পাত্রী আছে, দেওয়া যাবে। আমরা চেষ্টা চালাচ্ছি, আপনি পাবেন। জি, এটা ধৈর্য ধারণ করেন। জি সজীব ভাই, জি জি, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। আপনি ধৈর্য ধারণ করুন, আমরা দেখতেছি। অসংখ্য হাই কোয়ালিটি পাত্রের শিবিরাটা আমাদের হাতে রয়েছে। আপনারা সাতকানিয়া, পটিয়া, শান্তিরহাট, আনোয়ারা, চন্দনাইশ গ্রাম্য এলাকার এমার্জেন্সি পাত্রী চাই, পাত্রী চাই, পাত্রী চাই। অসংখ্য হাই কোয়ালিটি সরকারি চাকরিজীবী, ব্যবসায়িক, মেরিন ইঞ্জিনিয়ার, অসংখ্য হাই কোয়ালিটি পাত্রের শিবিরাটা আমাদের হাতে এসে পৌঁছেছে। গ্রাম্য এলাকার পাত্রী চাই, আনোয়ারা, পটিয়া, শান্তিরহাট, সাতকানিয়া, বদ্দারহাট, গ্রাম্য এলাকার যারা পাত্রীর আছেন তারা আমাদের সাথে একটু এমার্জেন্সি Sotota Marriage media যোগাযোগ করেন। অসংখ্য হাই কোয়ালিটির পাত্র পাত্রীর শিবিরাটা আমাদের হাতে আসছে। যারা ইতিমধ্যে বিয়ে শাদী করার চিন্তা ভাবনা করেছেন তারা আজ এই কল করুন, এখন এই কল করুন Sotota Marriage media. ধন্যবাদ।
সম্মানিত আমার প্রাণপ্রিয় ভাই ও বন্ধুগণ, সততা ম্যারেজ মিডিয়ার পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ ও মোবারকবাদ। অসংখ্য হাই কোয়ালিটি পাত্রপাত্রীর শিবিরাটা আমাদের হাতে এসে পৌঁছিয়েছে। আপনারা যারা এমার্জেন্সি বিয়ে শাদী করতে চাচ্ছেন তারা একটু কষ্ট করে এখনই কল করুন সততা ম্যারেজ মিডিয়ায়। সততা ম্যারেজ মিডিয়ায় পাবেন ডাক্তার, ইঞ্জিনিয়ার, এমবিবিএস, শিল্পপতি, মেরিন ইঞ্জিনিয়ার, ব্যবসায়িক, বিসিএস ক্যাডার, সর্বপ্রকার সিভিডাটা আমাদের হাতে রয়েছে। এখন যে পাত্রীটি নাম সানজিদা আক্তার মিতু। পাত্রীর অসম্ভব সুন্দরী, পাত্রী লম্বা 5 ফুট 5 ইঞ্চি, পাত্রী শিক্ষাগত যোগ্যতা এমবিএ, পাত্রী বর্তমানে একটি ব্যাংকে জব করে, পাত্রীর দেশের বাড়ি চট্টগ্রামে। আপনারা এখনই কল করুন, এই পাত্রীটির সন্ধান জানতে চাইলে আমাকে ফোন করুন। আরেকটি পাত্রী ইউএস কান্ট্রি থেকে বাংলাদেশে এসেছে। পাত্রী ইউএস কান্ট্রির সিটিজেন, পাত্রী চাচ্ছে ইউএস কান্ট্রির সিটিজেন পাত্র চাচ্ছে। পাত্রীর হোম ডিস্ট্রিক্ট ফেনী। আপনারা যারা এই পাত্রীর সন্ধান জানতে চান তারা আমাকে কল করুন। Sotota Marriage media দিন রাত 24 ঘন্টা আপনাদের সেবায় কাজ করে যাচ্ছে। আপনারা একটু কষ্ট করে আমাদের অফিস ঠিকানায় আসুন অথবা আমাকে ফোন করুন। ধন্যবাদ।